সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো সবাই, ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত। দেখো তোমাদের ডিসেম্বর মাসে বার্ষিক পরীক্ষা হতে চলেছে। এখন তোমরা সবাই অনেক বেশি এক্সাইটেড যে আমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা কি হবে। তো চলো আমরা এক নজরে গণিতের যে সিলেবাসটা রয়েছে সেটা দেখে আসি। দেখো প্রথম দেওয়া রয়েছে অভিজ্ঞতার ক্রম নম্বর পাঁচ। এখানে অভিজ্ঞতার নাম হিসেবে দেওয়া রয়েছে ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। পৃষ্ঠা নম্বর দেওয়া রয়েছে একশো তিন থেকে একশো সাঁইত্রিশ। এরপর দেখো অভিজ্ঞতার ক্রমিক নম্বর হিসেবে খেয়াল করো এখানে ছয় দেওয়া রয়েছে। এখানে দেখো অভিজ্ঞতার নাম হিসেবে দেওয়া রয়েছে দৈর্ঘ্য মাপে, পৃষ্ঠা নম্বর একশো আটত্রিশ থেকে একশো আটচল্লিশ। এরপরে খেয়াল করো অভিজ্ঞতা নম্বর সাত, বীজগাণিতিক রাশির জগৎ, একশত উনপঞ্চাশ নম্বর থেকে একশত সাতষট্টি নম্বর পৃষ্ঠা। এরপরে খেয়াল করো অভিজ্ঞতা নম্বর আট, সরল সমীকরণ, এখানে দেওয়া রয়েছে একশত আটষট্টি নম্বর পৃষ্ঠা থেকে একশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠা। এরপরে খেয়াল করো অভিজ্ঞতা নম্বর দশ, জ্যামিতিক আকৃতির গল্প, এটা একশো নব্বই নম্বর পৃষ্ঠা থেকে দুইশো একুশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষ খেয়াল করো তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এখানে দেওয়া রয়েছে দুইশো বাইশ নম্বর পৃষ্ঠা থেকে দুইশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সপ্তম সরি ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের সিলেবাস। তোমাদের পরীক্ষার প্রশ্নের কাঠামো কিভাবে কোন প্রশ্ন আসতে পারে না আসতে পারে সেই বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তোমরা ততক্ষণ পর্যন্ত সাথেই থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাথে সাথে ফেসবুকেও পেজে ফলো দিয়ে সাথে থাকতে পারো।